ওদি কামড় দেবে না তো আমাকে আবার?
হ্যাঁ, কামড় দেবে না কাঁকড়া।
সেরকমই মনে হচ্ছে, দেখো উপরে উঠে আসছে।
দেখো ওরে বাবারে, দেখেছো কাঁকড়া গুলো কি সুন্দর, কত বড় বড় কাঁকড়া বাবা।
হ্যাঁ ও দেখো তুমি তুমি কানের বানাও আজকে।
দেখো বন্ধুরা, আজ রান্ধবে ঝুমা কাঁকড়া, খেয়ে যাব হয়ে যাব আমরা ঝমাঝম। আহারে বাপরে, কানে নেবো, হাতে নেবো, মাথায় নেবো।
দেখো উপরে উঠে উঠে দিল দিল কেটে দিল।
রে
তো নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখুন একদম নিয়ে চলে এসেছি হাঁড়ি ভর্তি কাঁকড়া। তো একদম মুড়ি ভাজার মতো গম গম আওয়াজ হচ্ছে, এই দেখুন।
দেখো অবস্থা কাঁকড়া। আমাকে একটা
তো উপরে উঠে আসছে। তো আপনাদেরকে আজকে বন্ধুরা কাঁকড়া মাছের রেসিপি করে দেখাবো। আর এত সুন্দর পুরো একদম টাটকা বিলের কাঁকড়া নিয়ে আসা হয়েছে আজকে বাজার থেকে। তো সেটাই আপনাদেরকে দেখাই, শেয়ার করি। তো আপনারা প্লিজ দেখবেন ভিডিওটি সম্পূর্ণ, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন ভাবে কি করি।
দেখো দেখো বন্ধুরা,
আর দিদি তো প্রথমেই কাটা খেয়ে নিয়েছে।
দেখো দেখো বন্ধুরা, আমাকে কামড়ে দিয়েছে। এই কাঁকড়া খেয়ে এই রক্তটুকু আবার বানিয়ে দেবে। ভুঁড়ি তো বানিয়ে দিয়েছে ঢক করে।
কাঁকড়া মাছের ঘিলু খেয়ে, ওরে বাবা, কাঁকড়া মাছের ঘিলু খেয়ে হবে।
হ্যাঁ
হ্যাঁ নাও নাও, তুমি এটা নামাও, এটা নামাও।
না না, আমার খুব কাঁকড়াগুলো এখানে ঢেলে দাও। হ্যাঁ দেখো, ও
শোনো, কাঁকড়া মাছের কাটা একটা খেয়েছো, এরপরে যদি আরো খাও আমার কিন্তু কোনো দোষ নেই।
না তোমার দোষ না, যেটুকু রক্ত বের করি তো এটুকু রক্ত আবার বানাই দেবা।
ওরে বাবা কত কাঁকড়া, যা ওরে কাঁকড়া তো সব নিচে চলে আসলো।
হ্যাঁ দেখো অবস্থা, ওই দেখো কত বড় একটা, এই একটা, এই দেখ।
ওদি চলে যাচ্ছে, ওই দেখো ধরতে পারছি না।
ও বাবা, দেখেছো? হ্যাঁ ওরে বাপরে বাপরে, দেখো দেখো দেখো, এই দেখো, এইটা দেখো কত বড় কাঁকড়া, বাবা রে বাবা।
বন্ধুরা দেখুন কাঁকড়া গামলায় নামানোর সঙ্গে সঙ্গে পালাচ্ছে, মানে এদের এত এখনো এত জোর রয়েছে, ধরা হয়েছে কত আগে। ওদিকে চ, ওদিকে চ, কাঁকড়ার সঙ্গে কথা বলছি, ওইদিকে চ। কি বাবা, এই দেখুন এই সাইড দিয়ে পাস হচ্ছে। ওদি এর পা গুলো শিগগিরই ই করতে হবে, ভাঙতে হবে, বুঝেছো, নইলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাঙতে হবে।
এই দেখো কোথায় কোথায় চলে আসলো। এই ওইটা নিয়ে আসো, তুমি ধরে নিয়ে আসো। তো বন্ধুরা কাঁকড়া মাছ তো ওখানে নামানোর সাথে সাথে এখন আমাদের কুড়িয়ে বেড়াতে হচ্ছে। তো বিল থেকে ধরতে পারিনি, বাড়ি এখন শুকনো উঠোন থেকে ধরছি কাঁকড়া মাছ। তো দিদি দেখুন ওইখানে শুরু করে দিয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি সবজি। তো কাঁকড়া মাছের আজকে কারি করা, মানে কাঁকড়া মাছের কারি রান্না করব পুরো মাংসের মতো করে। সেখানে আলু যাবে, আর সেই মশলাপাতি সব নিয়ে নিয়েছি, ধনেপাতা টমেটো দিয়ে টিয়ে। আর হচ্ছে গিয়ে কাঁকড়া মাছের সুন্দর ঘিলু থাকে, সেই ঘিলুটা আমরা ভাজা করব। সেটা খেতে যা গরম ভাতে লাগে না বন্ধুরা, আপনারা না খেলে বুঝবেন না, তাই তো দি? আর ঘিলু ভাজা আমি খুব পছন্দ করি।
হ্যাঁ ঘিলুটা তো ও ঘিলু খেয়ে আজ আমি একার উড়ে যাবো ফুর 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 করে বন্ধুরা।
এনাকে আজকে ধরে রাখা মুশকিল বন্ধুরা।
হ্যাঁ
তো আমার মনে হচ্ছে এই আঁচলটা নিয়ে আমার আঁচলের সাথে বেঁধে রাখতে হবে।
হ্যাঁ, তাই মনে হচ্ছে।
হ্যাঁ, ওনার বিয়াই তো নেই, তো আমি কোমরে বেঁধে রাখি, নইলে কাঁকড়া মাছ নিয়ে চলে যাবে না মাঠ কোনাকুনি বিলে আবার। তো চলো কাটি দিই, মাছ কাটাকাটি করি।
হ্যাঁ চলো।
তো বন্ধুরা এই দেখুন আমরা কাঁকড়া মাছ কাটতে বসে গেছি। কাঁকড়া এই দেখুন ছাড়িয়ে নিচ্ছি। তো দিদি ওইখান থেকে ইয়েটা করে দিচ্ছে, খোলসটা উপর থেকে তুলে দিচ্ছে।
হ্যাঁ, কঠিন কাজটা আমারে দিয়ে করায় বন্ধুরা, দেখেন।
হ্যাঁ, আর আমি এদিক থেকে এই ছোট ছোট সাইডের যে পা গুলো,
বাবা রে বাবা।
এইগুলো আমি কেটে নিচ্ছি, আর এই পাটা কেটে নেব। তো এটা কেটে এইখানে দেখুন যেটা দিয়ে হচ্ছে গিয়ে কেটে দেয় হাত, যেটা দিদিকে করেছে, তো সেটা আমি এখন ভেঙে দিচ্ছি। এনাও প্রতিশোধ নিয়ে নিয়েছি, <laughs> ভেঙে দিয়েছি বন্ধুরা।
হ্যাঁ,
তো এইভাবে মাছগুলো কেটে নেব, এরকম করে পায়ের ইয়েগুলো কাঁটাগুলো ফেলে দেব, আর এইখানে একটু এই যে নোংরাটা থাকে এইগুলো পরিষ্কার করে নেব।
এই দেখেন কি সুন্দর ঘিলুগুলো, দেখেছেন? ও ঘিলু যা খেয়ে মনটা একেবারে সুন্দর ফুরফুরে হয়ে যাবে আজকে, ফুরফুরে উড়াই ছাড়িয়ে দেবেন এমন আসছে আমার ঝুমা বন্ধুরা।
তুমি কি একটা জিনিস জানো, তোমার কাঁকড়াতে অ্যালার্জি আছে কিনা দি?
না, আমার অ্যালার্জি নেই, আমার কোনো কিছুতে অ্যালার্জি নেই, আমি একদম একটা পারফেক্ট,
আচ্ছা, অ্যালার্জি থাকলে তাও বন্ধুরা একটু ভাগে কম দিলে হতো।
না না একদম পারফেক্ট লোক আমি।
<laughs> যাদের কাঁকড়া মাছে অ্যালার্জি আছে তাদের একদমই খাওয়া উচিত না।
আমার একটু হাতটা ভেঙে গেছে তো।
কাঁকড়ার দাঁতে ধার দিচ্ছি, কত কিছু পরিষ্কার করতে হচ্ছে।
বাবা, এগুলো কি বৌদি?
পলি চলে এসছে, দেখো তো কি চেনো নাকি?
বাবা, তো কাঁকড়া, সেই কাঁকড়া তো,
আরে বাবা, সেই কাঁকড়া।
অনেক কাঁকড়া আজকে আনা হয়েছে,
অনেক কাঁকড়া,
হ্যাঁ, তোমরা খাবার আমার দেহ কামড়াই কি করছে
তো খুব সুন্দর সাইজের দেশি কাঁকড়া না?
একদম দেশি কাঁকড়া। হ্যাঁ
হ্যাঁ
দেখেন, আমার আঙুলটা ছোট বানাই ফেলি।
বৌদি, তাহলে আমি এখন কি করব?
হ্যাঁ, তুমি মশলা করো গা, কারণ কি আমাদের মাছ কাটতে অনেক সময় লাগবে বুঝলে।
ও
আর দেখো না কত কিছু এখানে নোংরা থাকে বন্ধুরা। কাঁকড়া মাছের এই দিকটা ঘিলুর নিচেও নোংরা থাকে, এদিকেও নোংরা থাকে, তো এইগুলো
কাঁকড়া মাছের নোংরা, কত নোংরা থাকে,
হ্যাঁ,
খুব সাবধানে পরিষ্কার করে খেতে হয়।
অনেকে জানে না এর কোথায় কোথায় নোংরা থাকে।
হ্যাঁ,
আর এগুলো পরিষ্কার করতে টাইমই লাগে।
টাইম লাগে।
আবার ঘিলুও তো হয়েছে খুব সুন্দর, বাবা।
ওই যে দিদি একবারে ঘিলুটা ছাড়াচ্ছে দেখো। আজকে আমার ঘিলু দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ঘিলু ভাজা দিয়ে
ঘিলুটা যা টেস্টি হয় না, হেভি
বিশাল।
হেভি লাগে খেতে।
লাগে খেতে। তাহলে যাই আমি, হ্যাঁ মশলাটা করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তুমি রান্নাঘরে চলে যাও।
ওইদিকে তো মাছ কাটছে দিদি আর বৌদি, আমি তাহলে <clears throat> মশলাগুলো করে নেব। আদা রসুন ছাড়িয়ে নিতে হবে।
তোমাকে বাড়ি তাহলে যাই।
এই দেখেন বন্ধুরা, এ আমাকে 4 থেকে 5টা কামড় দিচ্ছে, আমি নিজেই ওর দাঁতগুলো ভেঙে দিচ্ছি। দেখো, এই তো, এই তো, এই তো।
ওর দাঁত ভাঙো আর নিজের দাঁত ধারাও।
না, তা তো ভাঙ করতেই।
তাহলে আমার আদা রসুন পেঁয়াজটা সব ছাড়ানো হয়ে গেছে, সমস্ত কিছু এই দেখেন কেটে নিয়েছি। এখন আমি মশলাগুলো করে নেব। মশলার জন্য আমি ধনে, জিরে, গোটা শুকনো লঙ্কা আর হচ্ছে এই যে রসুন, এই যে আদা, এগুলো আমি এক এক করে বেটে নেব। প্রথমে দিয়ে দেবো আমি ধনে, গোটা ধনে, আর এখান থেকে কিছু গোটা জিরে দেব।
তো বন্ধুরা দেখুন কত কাঁকড়া কেটে আর মানে এই কটা হয়েছে। হ্যাঁ, আর তিন ভাগের যে যত কাঁকড়া কাটলাম তিন ভাগের এক ভাগ মানে খাওয়া যাবে, আর দুই ভাগ ফেলে দিতে হবে। কিছু মাছ রয়েছে এখানে, অল্প কিছু রেখে দিয়েছি, অনেক কাঁকড়া তো, তো এই কটা রেখে দিয়েছি। এটা দিয়ে আপনাদের সঙ্গে পরে নেক্সট ভিডিওতে শেয়ার করবো, দেখি কি রান্না করা যায়। তো এখন মাছগুলো ভালো করে বন্ধুরা ধুয়ে নিয়ে আসি পরিষ্কার করে। এই দেখুন কতটা ঘিলু হয়েছে। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, এই দেখুন। আর আমি ঘিলুটাও মাছের, কাঁকড়া মাছের ঘিলুটাও ধুয়ে নিয়ে এসেছি। তো এই বড় এরকম ছেঁকনি আছে, তো এই ছেঁকনিতে করে ঢেলে দিয়ে আস্তে করে জল দিয়ে হালকা করে ধুয়ে নিয়ে চলে এসেছি। একদমই না ধুয়ে খাওয়াটা ঠিক ভাল লাগে না বলো দি, অনেকেই ধয় না কিন্তু জানো।
হ্যাঁ, অনেকেই দেয় না।
তো আমি সেটা ধুয়ে নিয়েছি একটু করে। আর এদিকে তো সবকিছু সবাই কাজে লেগেই রয়েছে। এবার আমি উনুনটা ধরিয়ে দিই, রান্না বসিয়ে দেবো।
আমি আলুটা ছুলে নিচ্ছি ঝুমা।
হ্যাঁ কাটো। প্রথমেই আমি কাঁকড়া মাছের কারিটা রান্না করব, তো তার জন্য মাছটা আগে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তো বন্ধুরা দেখলেন তো আমি হলুদ লবণ না মাখিয়ে এই মাছটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আমি উপর দিয়ে হলুদ আর লবণ। এভাবে একটুখানি ভালো করে ভেজে নিলে কি হবে, কাঁকড়া মাছের একটা গন্ধ থাকে, তো গন্ধটা কেটে যাবে। তো কাঁকড়াগুলো আমি 5 মিনিট মতো তেলে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব।
কাঁকড়া কিন্তু সেই সুন্দর হয়েছে কিন্তু।
তো আমি এখন মাছ ভেজে রেখে এখন আলুগুলো ভেজে নেব। আজকে কাঁকড়া মাছ আলু দিয়ে করব কারিটা। তো আলুটা ভেজে নেওয়ার জন্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেব। আলু ভেজে রেখে আমি এখন কাঁকড়া মাছের কষাটা রান্না করার জন্য আরো তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তো তেলটাও গরম হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেবো ফোড়ন। তো গোটা তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এখানে দিদি দুরকম টমেটো কেটে রেখেছে, একটা চৌকো করে। তো এই চৌকো টমেটো গুলো এখন দেবো পেঁয়াজের সঙ্গে ভেজে নেওয়ার জন্য, আর এই লম্বা টমেটোটা পরে দেবো। তো পেঁয়াজ আর টমেটো একসঙ্গে ভালো করে আমি ভেজে নেব।
ওই খুব কসমস হয়েছে, খুবই সুন্দর হয়েছে রান্না।
তাই কাঁকড়া মাছ ভাজা খাচ্ছ?
হুম।
সবার আগে খেয়ে নিল কাঁকড়া মাছ ভাজা বন্ধুরা। বলছে মামি একটা খেয়ে দেখি ভাজা হয়েছে নাকি, তো খাচ্ছে মরমর করে।
হুম।
পেঁয়াজ আর টমেটো দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে, আর টমেটোটাও পুরো গলে গেছে। এখন দিয়ে দেবো আমি বাদবাকি মশলাগুলো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, আর এখানে রয়েছে আদা বাটা। আদা রসুনটা 2 মিনিট ভেজে নেব। আদা রসুনটা আমি একটু কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি দিয়ে দেব গোটা ধনে, গোটা জিরে বাটা, আর আছে গোটা শুকনো লঙ্কা বাটা। কাঁকড়া মাছের কারিটা একদম কষা কষা করে করব, ঝাল ঝাল করে। মশলাটা 2 মিনিট আরো বেশি, মানে সব মশলা দিয়ে আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, দিয়ে দেবো হলুদ, আর দেবো স্বাদ অনুযায়ী লবণ। আবার আমি 2-3 মিনিট একদম ধিমিয়ে আঁচে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর মশলা কষানোর মধ্যে এখন দিয়ে দেবো কয়েক দানা চিনি। তো চিনিটা দিলে কালারটা সুন্দর আসবে আর গ্রেভিটা স্বাদও ভালো হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এই দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। তো এখন বোঝা যাচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে আর কাঁচা গন্ধটা একদমই নেই। তো এখন দিয়ে দেবো আমি এখানে ভেজে রাখা কাঁকড়া মাছগুলো।
কাঁকড়া মাছের সঙ্গেও মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু, আর এখানে কেটে রাখা যে লম্বা লম্বা করে টমেটো ছিল আর কিছু, এই টমেটোটা দিয়ে দেবো। কাঁকড়া মাছের কারিতে একটু মশলার পরিমাণ বেশি লাগে, কারণ কাঁকড়া মাছে তো জানেনই অত মাংস টাংস থাকে না, ওই কারণে, তাই না দি? তো আলু আর কাঁকড়া মাছের সঙ্গে মশলাটা আমি ভালো করে 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। তো দেখুন একদম মাছের আর আলুর গায়ে পুরো মশলা লেগে গেছে। তো এখন আমি দিয়ে দেবো, এখানে গরম জল করাচ্ছে, তো গরম জলটা নামিয়ে নিয়েছি, গরম জল দিয়ে দেবো। তো মাছের কারিতে যা আমার জল দেওয়ার দেওয়া হয়ে গেছে, এখন আমি তাও মিনিমাম 15 মিনিট ফুটিয়ে নেব। তো 15 মিনিট আমি ঝোল দেওয়ার পরে ফুটিয়ে নিয়েছি, আর দেখুন একদম ঝোলটা গ্রেভি গ্রেভি প্রায় হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো আমি বেটে রাখা গরম মশলা, গোটা গরম মশলা বাটা ছিল পুরোটাই দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। আর কাঁকড়া মাছের কারিতে একটু দিয়ে দেবো বেশি করে ধনেপাতা কুচি। তো কাঁকড়া মাছের কারি রান্না হয়ে গেছে, এখন আমি ঘিলুটা ভেজে নেব। তো এই সেকনির থেকেই ঘিলুটা দিয়ে দেবো একবারে। তো ঘিলু ভাজার মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ, আর দেবো একটু হলুদ। হলুদ বেশি দেওয়া লাগে না, ঘিলুই এমনি হলুদ। আর দিয়ে দেবো লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। তো এখন বেশি জোরে জাল দেওয়া যাবে না, একদম আমি উনুনে কোনো জালই দিইনি, ওই তাপেই আমার এই ঘিলু ভাজাটা হয়ে যাচ্ছে, মাছের ঘিলুটা। তো এই দেখুন ঘিলুটা একদম গলে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে ঘিলু ভাজাটা হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো ঘিলু এই ভাজাটা নামিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়ার ওখানে আবার আসছি ফিরে, গুছিয়ে নিই। বন্ধুরা খেতে দিতে বসে গেছি সবকিছু গুছিয়ে নিয়ে, আর একদম ভাতে এখন পড়ে যাবে গরম গরম ঘিলু ভাজা।
গিলু ভাজা, হ্যাঁ, সেই টেস্ট গো। অনেক দিন আগে খেলাম, কিন্তু আজকে এটা কাঁকড়া মাছের।
কি মাছের ঘিলু? মাছের, কাঁকড়া মাছের।
দিদি কাঁচা লঙ্কা দেবো?
কি কালার,
দাও একটা লঙ্কা।
কি সুন্দর কালার হয়েছে দেখো। হ্যাঁ দারুণ, এত সুন্দর হয়েছে না, তাই না?
খুব সুন্দর হয়েছে। তিনখানা কামড় খাইছি রে সুশীল, কাঁকড়া মাছে দেখ
কেন?
এখন তো মনটা ভরে যাচ্ছে।
না, সত্যি মনটা ভরে গেছে, সেই টেস্ট হয়েছে।
হ্যাঁ,
একদম ছোটবেলার খাবার খেলাম বন্ধুরা আজকে।
আপনারাও কাঁকড়া মাছ পেলে এইভাবে ঘিলু ভাজা খেয়ে দেখবেন, সত্যি দারুণ লাগে। তো এখন দিয়ে দেবো আমি দিদিকে
অল্প দিয়ে
কাঁকড়া মাছের কারি। কড়মড় করে খাবা।
ও, এই কাঁকড়া মাছ অনেক দিন আগে ছোটবেলায় খেয়েছি, আর আজকে আমি অনেক দিন ধরে বলছি যে কাঁকড়া মাছ নিয়ে এসে, আমি কিন্তু পাইনি।
হ্যাঁ, ছোটবেলায় ধরে ধরে খেয়েছো, তারপরে আর ধরতে পারোনি।
ও
বাড়ি
খেয়ে দেখি।
না থাকলে আর ধরবা কি করে?
এগুলো কিন্তু
সেই সুন্দর রে মা, আমি অনেক ঘুমাবো কিন্তু খাইয়া।
ও বাহ,
ঘুম চলে এসছে, কর্মর আওয়াজে মানুষের ঘুম চলে যাবে বন্ধুরা। কি বলে, ভুল ভাল কথা বলে।
না না, ভুলভাল ঠিকই একটু বলি নেই, খুব সুন্দর হয়েছে, খেয়ে আরাম হবে শরীরটায়, তার জন্যই ঘুম আসবে, সেটাই বলেছি বন্ধুদের কাছে।
হ্যাঁ, এখানে কিন্তু ভালো হাওয়া হচ্ছে দি, শীতের সময় হাওয়াতে ঘুমিয়ে বিশাল মজা কিন্তু। তো কেমন হয়েছে গ্রেভিটা, কেমন হয়েছে?
গ্রেভিটা ভালো হয়েছে, দারুণ হয়েছে, আলুটা ভালো করেছ।
একটা মুখে দাও, কড়মড় করে আওয়াজ করো।
বন্ধুরা অনেকদিন তোমাদের কমেন্ট করতে বলিনি, কিন্তু আজকে এই কাঁকড়া মাছ খেয়ে মানে অনেক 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 সারপ্রাইজ করে দেবেন। ঠিক আছে, আমার শালাও অনেক ম্যানেজ করে কিন্তু। তোমরা কিন্তু করছো না, কিন্তু এখন করবে কিন্তু।
না না, বন্ধুরা সাপোর্ট করবে, করবে না কেন, তাই না বন্ধুরা?
অবশ্যই করবে সাপোর্ট।
নিশ্চয়ই পাশে থাকবে।
না করে।
ননদ জামাইয়ের এরকম একটা ননদ জামাই পাশে থাকলে সবাই পাশে থাকবে। তো এখানে তো কড়মড় কড়মড় করে আওয়াজ হয়েই যাচ্ছে।
হ্যাঁ
আজকে দুই ভাই বোনকে খাওয়াতে বসিয়েছি।
হুম হুম হুম
হ্যাঁ,
এটা আমার দিদি। হ্যাঁ দিদি ওই পাড়া থাকে, তো এখানে এই কাঁকড়া মাছ খাওয়ার জন্য চলে এলো।
হুম, আমি দিদিকে নেমন্তন্ন করেছে।
আচ্ছা।
না না, দিদি আমাদের কাছেই থাকে।
হুম।
তো বন্ধুরা, আপনাদের সঙ্গে তো কাঁকড়া মাছের একই রকম, একই মাছের আর কি দুটো রকম রান্না দেখালাম, সেটা হচ্ছে গিয়ে ঘিলু ভাজা আর কাঁকড়া মাছের কারি। তো এইভাবে আপনারা করে খাবেন, সত্যি খুব ভালো লাগে খেতে। আর আমাকে প্লিজ আপনারা সাপোর্ট করবেন। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।